আজ মঙ্গলবার 17ই কার্তিক 2025 সালের 4ঠা নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা অবশ্যই 21 বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর রাত তিন বেলা মিলিয়ে 108 বার জপ করলে আরও বেটার ফল পাবেন। প্রথমত মঙ্গলের বছর, মঙ্গল স্বগৃহে গোচর করছে, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আবার আপনারা হনুমানজির যদি নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন তাহলে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং ওভারঅল নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। পারলে আপনাদের বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে একটি হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন, পঞ্চমুখী হনুমানজির ছবি। এবং প্রতিদিন স্নান করবার পর সেখানে একটু ধূপ দেখান। প্রথমে জয় সিয়ারাম তিনবার বলে নিন, তারপর এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। এটি যদি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আগত সময় আপনাদের জন্য অভূতপূর্ব পরিগণিত হচ্ছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজকের করা আর্থিক বিনিয়োগ আপনাকে সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করবেন। আনন্দদায়ক এবং চমৎকার একটি সময়। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু ঘটতেই পারে। অতিথি দেব ভবা এই ভেবে তাদের সেবা করুন। গৃহের কোনো এক সদস্য আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে, যার কারণে কিছু সময়ও নষ্ট হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ কোনো একজন ব্যক্তি আপনার স্বামী বা আপনার স্ত্রীর প্রতি বেশি আগ্রহ দেখাতে পারে, আর যার কারণে আপনার মেজাজও চড়ে যেতে পারে। তবে সব কিছু আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।